মৃত্যু মানুষের প্রাণের প্রদীপকে নেভাতে পারে হয়তো, কিন্তু প্রিয়জনের বুকের ভেতরে থাকা অনুভূতিদের মুছে দেবার সাধ্য কি তার থাকে? খেয়াল করলে দেখা যায় কখনো সখনো অনুভূতির কাছে মৃত্যুকে হেরে যেতেই হয়। কারণ আমরা যে স্মৃতির অতল গহ্বরে অনুভূতিদের খুব যত্ন করে আঁকড়ে রাখি, পেয়েও হারিয়ে ফেলার শোকেরা মাথা চাড়া দিয়ে জানান দিচ্ছে তারা এখনো বেঁচে আছে। বিধাতা মনে হয় মানুষকে বেশি দিন মুগ্ধতা নিয়ে বেঁচে থাকতে দেন না। প্রিয় কিছু হারিয়ে গেলেই বিষাদ নেমে আসে, হারিয়ে যায় মুগ্ধতারা। একরাশ বিষণ্ণতার দীর্ঘশ্বাস নিয়ে মানুষ তখন ঘুরে বেড়ায় নতুন মুগ্ধতার খোঁজে। বিধাতা যেমন মানুষকে বেশি দিন মুগ্ধতা নিয়ে বেঁচে থাকতে দেন না, তেমনি মুগ্ধতার জায়গাটাও বেশি দিন ফাঁকা রাখে না। একটা না একটা বাহানায় ঠিকই তা পূরণ করে দেয় নতুন করে আবার কেড়ে নেয়ার জন্য। দিন দিন যতই ম্যাচুরিটি হবে ততই বুঝতে শিখে যাবে যে জীবন ততক্ষণ পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাবে যতক্ষণ না নিজের ভেতরে মজবুত হচ্ছে। এমন না জীবন সবসময় একই সরল পথে হাঁটবে। জীবনে অনেক ভাঙন আসবে, পায়ের নিচের থেকে মাটি সরে যাবে, কখনো বা মাথার আকাশ ভেঙে পড়ার মতো অবস্থাও সৃষ্টি হবে। কিন্তু কখনো এতে ভয় পেলে চলবে না যে, কিংবা এসব নিয়ে অনুশোচনায় মরে গেলেও হবে না। কারণ সত্য তো এটাই, জীবনে যত বেশি পরীক্ষার সম্মুখীন হবে তত বেশি এসব নিজেকে মজবুত করতে সাহায্য করবে। এক একটা দিন পার করার সাথে সাথে আমাদের প্রত্যেককে শিখতে হবে কিভাবে মাথা উঁচু করে বেঁচে থাকতে হয়, নিজেকে রক্ষা করতে হয় সকল প্রতিকূলতা থেকে। জীবনের উপর এটা বিশ্বাস রাখতে হবে যে সবার জীবনে ম্যাজিশিয়ানের চমৎকারিতে আশারা ধরা দেয় না, বরং নিজেকে নিজের সৎ চিন্তা ভাবনা দিয়ে নিজের আশাকে জাগিয়ে তুলতে হয় এবং তাকে পূরণের তৃপ্তিও নিতে হয়।
এমন নয় যে এসব পরীক্ষার মধ্য দিয়ে যাওয়ার সময় অন্ধকারের দেখা মিলবে না, দেখা মিলবে। এমনকি ভুল পথে হাঁটতে গিয়ে অন্ধকারে হারিয়েও যাবে। কখনো বা কাছের মানুষেরাই ধাক্কা দিয়ে ফেলে দেবে সুগভীর অন্ধকার সুড়ঙ্গে। তবে হ্যাঁ, এইসব কিছু নিয়ে ভয় বা বিচলিত এর কিছুই হলে চলবে না। বরং মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আলোর সূচনা অন্ধকার থেকেই। তাই জীবনের এই কালশিটের দাগগুলোতেও জীবনের অংশ হিসাবে ধরে নিতেই হয়। আর এই কালশিটের দাগগুলোই আমাদের বর্তমানে আলোতে থাকার তৃপ্তি খুব সুন্দরভাবেই উপভোগ করায়।